বন্ধুরা, আমি যেখানে বসে আছি এই গাছটি অনেকেই চিনে, অনেকেই চিনে না। এটা হলো আগ্রা গাছ। তো আগ্রা গাছের কিন্তু অনেক গুণ আছে, যে ঔষধি গুণ, কি কি গুণ এই গাছ যদি আপনি গুগলে, এখন বর্তমানে ইউটিউবে গুগলে সবখানে সার্চ দিবেন আগ্রা গাছের গুণাগুণ, অনেক গুণ পেয়ে যাবেন। তবে একটা গুণ আছে, যে গুণটা হলো এই আগ্রা গাছের চিপা দিয়ে আমরা হাঁটতে গেলে লুঙ্গি টঙ্গি শাড়ি কাপড় মহিলা মানুষ গেলে একেবারে বাজ্যে ছিঁড়ে হারিয়ে যায়। তো আগ্রা গাছের এই গুণ একেবারে যার দরে কাপড় ছিঁড়ে লাই, নতুন কাপড় হলো পরপর পরপর করে ছিঁড়ে। যাই হোক, আমি সেই আগ্রা গাছের আর ঔষধি গুণ বলবো না, কারণ ঔষধি গুণ আজকাল অনলাইনের যুগ, তথ্য প্রযুক্তির যুগ। কারণ আপনারা যখন অনলাইন ইউটিউবে সার্চ দিবেন আগ্রা গাছের গুণাগুণ পেয়ে যাবেন। তো এই ঔষধি গাছের ধারেই বৈশা আপনাদের সামনে কিছু কথা বলতেছি। তো যাদের ভালো লাগে ভিডিওটি অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। মাঝে মাঝে এরকম বাংলার বৈচিত্র্য ভিডিও তুলে ধরবো। আর এই যে ঘুরে ঘুরে দেখবো, অনেকেই যে এই যে শাক তুলতেছে, দেখুন অনেকেই গ্রামীণ পরিবেশে তারা জীবনযাপন, গ্রাম বাংলার ওই যে দূরে গ্রাম দেখা যাচ্ছে। তো কার ভালো না লাগবে এই ভিডিওটি? দেখুন খুব সুন্দর মুহূর্ত। তবে একটা নিউজ আপনাদের দিয়ে রাখতে পারি, আমি যেখানে ভিডিও করছি সেটা কাঁচকুড়া ভাতুরা ঘাট, বালু নদীর কাছেই। সেখানে আপনারাও ঘুরে আসতে পারেন ইচ্ছে করলে। আমরা প্রায় সময় আসি। এই সিজনে তো অনেক শুকনো মৌসুম, অনেক শাক সবজি, ঔষধি গাছ সব কিছু পাওয়া যায়। আর সামনে এই যে নদী দেখতে পাচ্ছেন, বালু নদী। আর এই যে আগ্রা গাছটি আবার দেখায় নেই যে আগ্রা গাছ। তো আগ্রা গাছ এই যে দেখুন, যদি আপনার এই যে যা বললাম, এই যে কাপড়ে যদি ভাজে একবার, এই যে এই দেখেন কাপড় ছুটানি যায় না, দেখছেন? একবার বাজলে কিন্তু আর ছাড়ে না। আমাদের এই এই ধরনের ভিডিওই বেশিরভাগ আমরা করতে পছন্দ করি এবং আমাদের এই চ্যানেলে যারা এই ধরনের ভিডিও দেখতে ভালোবাসেন সবাই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। শুভকামনা রেখে অবশ্যই ভিডিও থেকে আজকে এখান থেকে বিদায় নিব। ভালো থাকবেন যে যেখান থেকে ভিডিওটি দেখছেন। আল্লাহ হাফেজ।